আমাদের অনেক প্রোডাক্ট রাখা আছে, এগুলো সবই উইন্টারের কালেকশন। এই যে দেখেন কাস্টমার এখান থেকে এসে দেখে প্রোডাক্ট নিতেছে, এটা হচ্ছে আমাদের একটা কাস্টমার ভাইয়া, উনিও প্রোডাক্ট নিচ্ছে।
আচ্ছা, ওকে।
তারপরে কুরিয়ারে আমরা এভাবে বস্তা করে মাল পাঠাই, যারা কুরিয়ারে নিতে চান তারা কুরিয়ারে এভাবে নিতে পারবেন।
এখন মূলত আপনাদের শীতের হুডি, সুইট শার্ট, জ্যাকেট, ট্রাউজার সব কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের কালেকশনগুলো সব আমাদের এখন অ্যাভেলেবেল আছে। পাশাপাশি হ্যাঁ হুডি আছে, সোয়েট শার্ট আছে, লং স্লিভ আছে।
সবই হচ্ছে আপনার হুডির কালেকশন। ওকে,
এই রুমে আমাদের অনেক কালেকশন আছে হুডি, লং স্লিভের। আমাদের ট্রাউজারগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা পাবেন। দেখেন একশো পঞ্চাশ টাকা ট্রাউজারগুলো এখানে রাখা আছে। এই পাশে টি শার্ট আছে।
আচ্ছা, একেবারে ভরপুর কালেকশন। আর এখন গোডাউন ফাঁকা করা, মানে শীতের প্রোডাক্ট এখন আপনারা স্টক, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টক বলতে এটা আমরা শিপমেন্টের জন্য রেডি করছি। আর এখানে যে প্রোডাক্টগুলো তাকের মধ্যে রাখা আছে, এখানে রাখা আছে, সবই হচ্ছে আমাদের স্টক।
আচ্ছা,
এই পাশে যে রুমগুলো আছে এগুলোতে প্রত্যেকটা প্রোডাক্ট মানে রুমেই হচ্ছে আমাদের অনেক ধরনের আইটেম স্টক করে রাখা আছে। আপনারা এসে দেখে এখান থেকে কালেক্ট করতে পারবেন। আরেকটা সোয়েট শার্টের কালেকশন, এটার প্রাইসও মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে। খুবই সুন্দর, প্রিন্ট ওয়াশের গ্যারান্টি আছে। এমব্রয়ডারি হুডির মধ্যে আমাদের অফার আছে, এটার প্রাইস মাত্র তিনশো করে, তিনশো বিশ টাকা আগের প্রাইস ছিল। তারপরে প্রিন্টের যে হুডিগুলো আছে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে, এটার প্রাইস দুশো পঁচানব্বই, কিন্তু যে আগে অর্ডার করবে সে আগেই পাবে মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের এখানে কন্ট্রাস্টের হুডি আছে, এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। কালেকশন আছে, আমি দেখাচ্ছি আমাদের যে কালেকশনগুলো এখন অ্যাভেলেবেল আছে। ডিজাইনগুলো বেশি চলছে, তো এমব্রয়ডারি এই ডিজাইনগুলো আপনারা পাবেন। তারপরে এটা হচ্ছে আরেকটা স্টাইল।
এগুলো সবই হচ্ছে সুইট শার্টের কালেকশন, একেবারে আপডেট আপনাদের নতুন কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, বলে দেন।
এটা চায়না ফ্যাব্রিকের মধ্যে নাইক লেভেলের। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেক্টর এগারো রোড দুয়ের বি হাউস আটের। এটা উত্তরা এগারো লেকের সাথে যে রোডটা আছে এই রোডে আসবেন। আপনারা যারা অ্যাড্রেস না চিনতে পারবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা লোকেশন দিয়ে দেবো। এছাড়াও আমাদের এখানে যে ছবিগুলো মানে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে, আপনাদের যদি প্রাইস বুঝতে অসুবিধা হয় স্ক্রিনশটের মানে হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট নিয়ে আমরা আপনাদেরকে আপডেট করে দিব।
আর এগুলো যদি আরো স্যাম্পল দেখতে চাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা স্যাম্পল এবং প্রাইস ডিটেলস আপডেট করে দেবেন।
এখন হচ্ছে কি ভাই উইন্টারের প্রোডাক্টগুলো দেখা গেছে যে যে আগে আসে সেই পায়, এগুলো কোয়ান্টিটি হচ্ছে খুবই সীমিত থাকে, চারশো পাঁচশোর বেশি হয় না। তো দেখা গেছে যে যখন ভিডিওটা দেখবে সাথে সাথে অর্ডারটা করলে তাহলে আপনারা সাথে সাথে পেয়ে।
আচ্ছা,
মধ্যে দেখেন খুবই সুন্দর এবং ভারী, ভেতরে দেখেন এখানে ভেতরের ফ্যাব্রিকটা কিন্তু ডাবল।
দুইটা কালার রয়েছে।
হ্যাঁ, দুইটা কালার এবং দুইটা কিন্তু কোয়ালিটি একই। নিচে কিন্তু রিপ দেওয়া আছে, দেখেন রিপটা দেওয়া আছে, স্লিভে হচ্ছে রিপ দেওয়া আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এটার এটা এটা জিএসএম খুবই সুন্দর পকেট আছে।
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে তাই না?
হ্যাঁ, একটা হুডি।
ওকে, মানে হুডির মধ্যে প্রচুর কালেকশন আছে দেখেন।
হ্যাঁ, হুডির কালেকশনগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে।
ওকে
আপনারা প্রাইস ডিটেলস জানতে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করলে।
দর্শক, এটি হচ্ছে K S S buying house, ঢাকার উত্তরা এগারো নং সেক্টরে কিন্তু তাদের এই হাউসটি। অবশ্যই আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, যারা শীতের হুডি, জ্যাকেট, সোয়েটশার্ট পাইকারি নিতে চান, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা জাস্ট ভিডিওতে তাদের এই হাউসটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাদের এখানে একেবারে অফার প্রাইজে কিন্তু সেল চলছে। তারা এখন শীতের পোশাক সম্পূর্ণ সেল দিয়ে আবার গরমের পোশাক প্রোডাকশনে যাবে, যার কারণে তারা এখন স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিয়ে দিয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টে পূর্ব মূল্য থেকে বিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট চলতেছে। যারা অর্ডার করবেন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা এই শীতে এক্সপোর্টের বা এক্সপোর্ট কোয়ালিটির শীতের পোশাক বা ফ্রেশার শীতের হুডি, জ্যাকেট, সোয়েট শার্ট, ট্রাউজার, জগার্স পাইকারি নিতে চান, আপুদের কাছে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। খুব দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এরূপ আমাদের দেওয়া নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন সন্ধান পেতে আমাদের Desi Business Live ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। যারা ব্যবসা করবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপুরা প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল সহ প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।